হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো যেগুলোর মাধ্যমে থাকবে সেল পোস্ট, আপনারা নিতে চাইলেও নিতে পারেন, সমস্যা নেই। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এগুলো সব সেল পোস্ট, লাল সুন্দরী। তো আসলে এগুলো বাজি অনেক সুন্দর, অনেক সুন্দর। ওটা নর কবুতর। আর কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর রিয়েল পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেক ভাইয়েরা চ্যানেল থেকে কবুতর কিনছেন, তো আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন খাচ্ছে কবুতর। আহ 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 আপনারা কমেন্টে জানাবেন কেমন কোনো কবুতর হয়েছে। কমেন্ট করলে একটা ভিডিও তৈরি করার একটা উৎসাহ বেড়ে যায়। তো এটা হচ্ছে বাচ্চা কবুতর, এক পিসই হয়েছে, মারামারি করছে সব। আহ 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 হ্যাঁ যা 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 যা। সব ডিমে বসে আছে ডিম পাড়ার জন্য। এটা ডিম পারছে বিস্কুট কালার, এটার ফেদার মাশাআল্লাহ অনেক বড় বড় ফেদার। তো কেউ যদি বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি 01718380527, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি আবার বলে দিচ্ছি 01718380527। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পাশানি আছে। কেউ যদি মনে করেন দেখে কবুতর নেবো, সমস্যা নেই, দিতে পারবো। অনেক সুন্দর এগুলো বাজি, 100 100 বাজি, হাত বাজি আছে, মাছরাঙা বাজি আছে, রুম বাজি আছে, সব ধরনের কোয়ালিটি কবুতর আছে আমার এই লফটে। তো ওটা আছে হাত বাজি, এটাও হাত বাজি, ওটা রুমের ভিতরে বাজি করবে, বাড়ি থাবা দিলে। তো দর্শক দেখতে পাচ্ছেন, হা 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 হা, কবুতরকে খাতে দিয়েছি। মোটামুটি সব কবুতর আমার সুস্থ।
এই যে দর্শক, এগুলো হচ্ছে জোড়, এক জোড়, এটাও সেল হবে মাশাআল্লাহ। ফেদার কিন্তু অনেক বড় বড় ফেদার, এই যে ফেদার। আহ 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 দেখা। যা, হ্যাঁ, যা। হ্যাঁ হ্যাঁ, ওই যাচ্ছিস নি, যা যা। নাম নাম নাম। এই যে আর যদি নেওয়ার ইচ্ছা থাকে, সব সাদা কালার, অনেক সুন্দর সাদা ফেভারিট কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর ফেভারিট, আমার অনেক পছন্দ। তার যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আমি সব আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে, এই যে, এই তো নামবে না উপর থেকে। কি অবস্থা দর্শক দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ। সব ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে। বাইরে আবার বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর কবুতর ছাড়তে পারছি না। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কমেন্টে জানাবেন কেমন হয়েছে কবুতরগুলো। আপনাদের কমেন্টে এই পর্যন্ত আমি ভিত্তি করে ভিডিওগুলো বানাবো। আর খামারে ভিডিও কিন্তু অ্যাকচুয়ালি বাদ দিয়ে দিয়েছি, ভিডিও করি না আর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।